বেয়াদবরা দালালির জোরে চলে। বেয়াদবরা কিসের জোরে চলে? আরে জোরে কিসের জোরে চলে? বেয়াদবরা দালালির জোরে চলে, আর আহলে সুন্নাত ওয়াল জামাত দলিলের জোরে চলে। ঠিক কিনা বলেন? এই দলিলের জোরে চললে আল্লাহর কাছে দাম পাবেন। বেয়াদবরা উপেনে গোপনে ষড়যন্ত্র করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে দ্বীনের দাওয়াতের সিস্টেম, তার যে নম্রতা, ওনার যে পদ্ধতি, ওনার যে কৌশল, এই কৌশলে তো আমাদের অনেক বিধর্মী, অনেক আমাদের দলের লোক তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এখন কি করা যায়? যেমন দেখেন আমার গাড়ি তারা ভাঙছে তেইশ বার, আপনার গাড়ি কয়বার? আপনি তো বাইরে থাকেন, আপনার আল্লাহ বাঁচাইছে। কিন্তু আমি আমি আজকে বলে দিচ্ছি হুজুর রে যে আপনি লন্ডন থেকে আসার আগে অন্তত চার মাস আগে একটা স্ট্যাটাস দিবেন যে আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বাংলাদেশে থাকবো। তাইলে এই বাংলাদেশের আশেক যারা আছে তারা আপনাদের প্রোগ্রামটা জানবে, বুঝে নির্ধারণ করতে পারবে। আমরাও আমরা একসাথে মাহফিলগুলো করতে পারবো। দরকার আছে কিনা বলেন? ওখানে গিয়ে রাখলে চলবে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমরা আগে বাঁচার লাগবো, এরপরে লন্ডন, আমেরিকা, সিঙ্গাপুর। কথা কোন ঠিক না বেঠিক? আপনারা চান তো ইনশাল্লাহ? এই জন্য আমি বলে দিয়ে গেছি, কানের মধ্যে মুখ লাগাই বলছি যে আপনি এই কাজটা করবেন, দরকার আছে মাঠে, মাঠে খুবই দরকার। আমাদের অত্যন্ত ঐক্যবদ্ধভাবে আমাদের সুন্নিয়তকে এগিয়ে নিতে হবে। যাই হোক, আমি বলেছিলাম যে আমার গাড়ি ভাঙছে তেইশ বার, কয়বার? এরা কাপুরুষ, এরা কি কাপুরুষ? এটা নতুন না। আপনার সাথে দলিলের যুদ্ধে হেরে যাবে, আপনাকে তারা হয়তো তারা গাড়ি ভাঙবে, আর না হয় তারা মেরে ফেলবে, আর না হয় একটা গ্রুপ বানাবে, আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। আমার পরিষ্কার কথা, ফুলতলি বাজারে স্পষ্ট কথা, মুনাফিকের জিন্দিগির চাইতে মরে যায় তারপর বালা। কথা কোন ঠিক কি না? এই দিনের বেলা সুন্নিদের সঙ্গে প্রোগ্রাম, আবার রাতের বেলা ওই তাগর ও তাগর সঙ্গে প্রোগ্রাম, এই বেয়াদবদের সঙ্গে প্রোগ্রাম। আবার ওখানে যাই কো আমরা ঐক্য চাই, আমরা কাছে আইসা কো ঐক্য চাই। ঐক্য কি বাতিলের সঙ্গে হবে? এই মুনাফিকদের স্বরূপ এখন উন্মোচনের সময় এসেছে। এই জন্য আপনারা কেউ রাগ করবেন না। আমার নবী যখন দাওয়াত দিছেন, নবীজি কি সকলের কাছে ভালো হতে পেরেছেন? তারা নবীজিকে মারার জন্য ঘোষণা করছে, মারার জন্য। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে নবীকে মারার জন্য ঘোষণা করে যেই আমলের যে জাতি, এই জাতির উত্তরসূরিরা কি কখনো জান্নাতে যাবে? আমরা যদি নবীরে পেতাম, নবীর কদম মোবারকে জিহ্বাটা লাগাই দিতাম। আর ওরা নবীজিরে পায়া নবীরে থুতু দিয়েছে, নাউজুবিল্লাহ কোন। ওরা নবীকে পেয়ে নবীর গায়ে রক্ত মোবারক জড়িয়েছে। ওরা নবীকে পেয়ে নবীকে নামাজরত অবস্থায় উটের নারী বুড়ি চাপিয়ে দিয়েছে। ওরা নবীকে পেয়ে নবীর জন্য রাস্তায় কাটা দিয়েছে। ওরা নবীকে পেয়ে নবীর ঘরের মধ্যে অ্যাটাক করেছে। যেই মাত্র গোপনে তারা পরামর্শ করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছে, আমাদের ধর্মের মধ্যে চুনকালি লেগে যাবে, তখনই বলেন তো দেখি ওদের ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য একজন আছেন, তিনি কে? কথা কন, তিনি কে?
ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কি ষড়যন্ত্র করবি? ষড়যন্ত্র করবা দুনিয়া থেকে, আর প্রত্যেকটা জবাব আসবে আল্লাহর পক্ষ থেকে। অলরেডি জবাব শুরু হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? যেই মাত্র আমার নবীর ব্যাপারে ষড়যন্ত্র শুরু করছে, তখন আমার আল্লাহ বলছেন, বন্ধু আপনি মক্কা থেকে মদিনায় চলে যান। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আমার নবীর নিজের বানানো কোনো কথাও বলে না, আমার নবী নিজে কোনো সিদ্ধান্ত নেয় না, কারণ আল্লাহর কোরআন প্রমাণ দেয়, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের মন গড়া কোনো কথা বলে না, আমার নবীর সব কথা হলো আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। যেমন আমি তুমি ঘুমাইয়া গেলে স্বপ্নে দেখি সাইকেল চালাই, আমি তুমি স্বপ্নে দেখি ঘুরতে যাই, আমি তুমি স্বপ্নে দেখি কথা বলতেছি, কিন্তু শরীয়তের কোনো দলিল না। কিন্তু আমার নবী যদিও স্বপ্ন দেখেছেন, সেইগুলা হলো আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। এই জন্য আমার নবী তুমি আমি কাহারও মতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ ডাক দিয়ে কি, হে বন্ধু আপনি মক্কা থেকে মদিনায় চলে যান, কারণ মক্কার মানুষ হলো রুক্ষ, মক্কার মানুষ হলো শৃঙ্খল, কিন্তু মদিনার মানুষের দিল বড় নরম, আবহাওয়াটা বড় ভালো। আল্লাহর পক্ষ থেকে যখন এলান হয়ে গেছে, তখন আমার নবী সিদ্ধান্ত নিলেন মক্কা থেকে মদিনায় চলে যাবে। তখন আমার নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরত সিদ্দিক আকবর, যিনি আমার নবীকে অনেক মহব্বত করতেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ডাক দিলেন। ডাক দেওয়ার পরে ডাক দিয়ে কি, আবু বকর আমি মক্কা থেকে মদিনায় চলে যাব। এই কথা চলে যাওয়া কথাটাই তো বেদনাদায়ক, যেই কোনো চলে যাওয়ার ব্যাপারটা হলে বেদনাদায়ক, কিন্তু আমার নবী বলে, হ্যাঁ আবু বকর আমি মক্কা থেকে মদিনায় চলে যাব। সিদ্দিক আকবর চোখের পানি ফেলায় কান্না শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মক্কা থেকে মদিনায় চলে যাবেন, আমি সিদ্দিক আকবর যখন একদিন না খাইতাম আমার ক্ষুধা লেগে যেত, দুই দিন না খেলে ক্ষুধা লেগে যেত, কিন্তু আপনি নবীর চেহারা মুবারক যখন দেখতাম আমার দুই দিনের ক্ষুধা তিন দিনের ক্ষুধা সেকেন্ডে দূর হয়ে যেত। নবী গো, ও নবী, আপনি কি আপনার সিদ্ধান্তে যাচ্ছেন নাকি আল্লাহর সিদ্ধান্ত? আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, আমার আল্লাহ আমার নির্দেশ করেছেন মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার জন্য। সিদ্দিক আকবরের মনটা একটু বারবার মনে হয় নবী চলে যাবে, যার পিছনে নামাজ পড়তো, যার সঙ্গে কথা বলতো, যেই নবীর সঙ্গে সিদ্দিক আকবর ইফতার করত, যেই নবীর সঙ্গে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় সময় কাটাতেন, ওই রাহমাতুল লিল আলামিন চলে যাবে। বড় কষ্টের খবর। এই কষ্টের খবরটা পৃথিবীর কেউ না জানুক, অন্তত পক্ষে আমার নবী আবু বকরের কষ্টের কথা বোঝার ক্ষমতা আছে না নাই? এ আমার আব্বুরি, ও ফুলতলি বাজারের বন্ধুরা, আমি ঘটনায় ঢুকে গেলাম, সময়টাও বড় অল্প। এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বড় ডাক দিয়ে বলেন, আবু বকর মন খারাপ করো না, তবে একটা কথা শুনে রাখো, আমি নবী যখন মক্কা থেকে মদিনায় যাব, আমি তুমি আবু বকরকে সঙ্গী বানায়া নিয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর সঙ্গী টাকার জোরে হওয়া যায় না। এ যুবক, এমপির সঙ্গে সম্পর্ক করা বড় কঠিন, মন্ত্রীর সঙ্গে সম্পর্ক বড় বড় অনেক সম্পর্ক করা অনেক কঠিন, রাষ্ট্রপতির সঙ্গে সম্পর্ক করা অনেক কঠিন, কারণ ভালো ভালো নেতাদের সঙ্গে সম্পর্ক করা অনেক কঠিন। কারণ তারা দেখবে তোমার বংশটা করা কিনা, তারা দেখবে তোমার টাকা পয়সা আছে কিনা। কিন্তু একটা জায়গায় সম্পর্ক করা অনেক সহজ, যে তোমার টাকা দেখবে না, বংশ দেখবে না, সে দেখবে তোমার অন্তরে নবীর মহব্বত আছে কিনা। ওই রাহমাতুল্লিল আলামিনের সঙ্গে ভালোবাসা করা অনেক সহজ। কথা কন ঠিক কিনা? আরে দুনিয়ার মানুষের সঙ্গে একটা সম্পর্ক করতে গেলে কন্ডিশন লাগে, আর আমার নবীর সঙ্গে সম্পর্ক করতে গেলে অর্থের কন্ডিশন লাগে না, সম্পদের কন্ডিশন লাগে না, সৌন্দর্যের কন্ডিশন লাগে না। নবীর সঙ্গে সম্পর্ক করতে গেলে মহব্বত লাগে, মহব্বত লাগে, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।